হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমাদের চেম্বারটা Explore করার চেষ্টা করব। আমাদের এলাকার বাইরে অনেকেও বলা বলি করতেছে যে তোর চেম্বারটি কোথায়, তো ওইটা নিয়ে ভাবলাম আমাদের চেম্বার নিয়ে একটা ভিডিও বানাই, তাই আজকে ভিডিও বানাচ্ছি। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের চেম্বারটি কোথায়, আমাদের চেম্বারে কী কী সুবিধা রয়েছে, ওই বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমে বের হয়ে গেলাম বাসা থেকে, বাসা থেকে বের হয়ে একটা অটো নেবো, দেন এখান থেকে চলে যাবো চেম্বারের উদ্দেশ্যে। সাথে থাকুন।
ভিডিওটা ফাস্ট করে দিলাম আপনারা দেখার জন্য। আমি যাব শহীদ মিনার রুট দিয়ে রুহুল আমিন স্টেডিয়ামের সামনে দিয়ে। আপনারা চাইলে কোর্ট বিল্ডিংয়ের রুট দিয়ে যাতায়াত করতে পারেন। ওই সাইড দিয়ে একটু জ্যামজট বেশি হওয়ার কারণে আমি রুহুল আমিন স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে সদর হসপিটাল, কক্সবাজার সদর হসপিটাল। দেন আমাদের চেম্বারটা হচ্ছে আরেকটু সামনে, আপনাদের একটু দেখাই।
আমাদের চেম্বারটি হচ্ছে কক্সবাজার হসপিটাল রোড, নতুন শেভরনের অপোজিট, প্রেসক্রিপশন ফার্মেসির দ্বিতীয় তলা, ডেন্টিস্ট মোহাম্মদ উবায়দুল্লাহ। প্রেসক্রিপশন ফার্মেসির হাতের বাম পাশে যে সিঁড়িটা আছে, ওই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আমাদের চেম্বারের ভিতরে। সো এটা হচ্ছে আমাদের চেম্বার।
গাইস, আপনাদেরকে লোকেশনটা আবার বলি, কক্সবাজার হসপিটাল রোড, নতুন শেভরনের অপোজিট, প্রেসক্রিপশন ফার্মেসির দুই তলায় আমাদের চেম্বারটা। আপনাদেরকে বলে রাখি, নতুন রোগী ডাক্তার ফিস 300 টাকা করে, দেন ওইখানে যদি এক্সট্রা করা লাগে এক্সট্রা টাকা দিতে হবে না, ওই ভিজিটের টাকাটা দিলে হবে। দেন এক্সকেলিং, যেটাকে বলে এক্সকেলিং, আপনারা হয়তো বা দাঁত পরিষ্কার বলে নামে চিনেন, ওইটা করলে আপনার 1500 টাকা করে। যে কাজের এই ডেঞ্চের যেটা আলগা দাঁত বসানো হয় প্লাস্টিকের যে খোলা ফিটিং, ওইটা বসালে একটা 1500 টাকা করে। দেন রুট ক্যানাল করে ক্যাপ কভার, যেটাকে বলেন কভার, ওইটা করলে একটার পেছনে 7000 করে খরচ হবে, রুট ক্যানাল ক্যাপ আর কি। এরকম বিভিন্ন কাজে বিভিন্ন প্রাইস। আপনারা আসবেন, অবশ্যই ঘুরে দেখে যাবেন। কোনো সমস্যা হলে আমাদের চেম্বারে চলে আসবেন। আমাদের চেম্বারের নামটা হচ্ছে এ্যাপোলো ডেন্টাল সার্জারী, নতুন শেভরনের অপোজিট, প্রেসক্রিপশন ফার্মেসির দুইতলা। যেটাকে কভার বলে ক্যাপ, ওইটা আপনাদেরকে একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করি। ডেঞ্চারটা কিরকম আর ক্যাপটা কিরকম আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ডেঞ্চার, এটা খোলা ফিটিং, আপনার এই সপ্তাহানিক পর পর খুলে পরিষ্কার করে আবার দিতে হবে। দেন আরেকটা যেটা আছে, এটা হচ্ছে ফিক্স, এটাকে বলে ক্যাপ। দেন আপনারা কভার ক্যাপ যেটাই বলেন আর কি, এটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ক্যাপ আর কি। মনে করেন আপনার মধ্যের দাঁতের সমস্যা, এটা আপনার নাই, তো দেন আমরা এই দুইটা দাঁতের সাপোর্ট নিয়ে কাজ করে এই দুইটাকে রুট ক্যানাল করে তারপরে মাপ নিয়ে তারপরে আমরা এই কভারটি বসাই দিব, পরে এভাবে দেখা যাবে।
আপনারা যদি এটা করেন, এটা ফিক্সড, এটা খুলতে হবে না, বানতে হবে না, একবারই লাগাই দিলে হয়ে যাবে। আর যদি ডেঞ্চার যেটা, এটা যদি লাগাইতে চান, এটা খোলা ফিটিং করতে হবে আর কি। তো আমি বলবো এটা লাগালে বেটার হবে, এটা একটু ভালো, এটা আপনাকে ভালো একটু সার্ভিস দিবে। আর এটা মোটামুটি তেমন না, যেহেতু খুলে পরিষ্কার করে আবার লাগাইতে হবে, তো আমি সাজেস্ট করবো এটা। পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে একদমই চিন্তা করবেন না, কারণ যে জিনিসটা আমরা মুখে দিই রুগীর, দেন এটা আমি মুখে দিলাম রুগীর, এটাকে একবার সুন্দর করে পরিষ্কার করে আমরা মেশিনে অটোক্লাভ করে ফেলি। তো আমরা মেশিনটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে জীবাণুমুক্ত, 100% জীবাণুমুক্ত একটা মেশিন। এখানে আমাদের ইউজ করা ইনস্ট্রুমেন্টগুলো এখানে দিয়ে পরিষ্কার করে ফেলি আর কি। প্রথমে আমরা বেসিন দিয়ে ধুয়ে ফেলবো, দেন এখানে দিয়ে 100% জীবাণুমুক্ত, এটাতে দিলে 100% জীবাণুমুক্ত পরিষ্কার হয়ে যাবে। ফার্স্ট টাইম যদি আমাদের কাছে আসেন, তাহলে যদি এখানে এক্সট্রা করা লাগে, দেন আমরা এক্সট্রা করব, ওইটার কোনো এক্সট্রা বিল পে করতে হবে না, ওই ভিজিটের টাকাটা দিলে হবে, 300 টাকা ওইটা দিলে হবে। আমরা এক্সট্রা করে দিব সুন্দর করে, কি সমস্যা এটা এক্সট্রা দেখার ফলে বলা হবে আর কি।
ছোটো বাচ্চার তো দাঁতের সমস্যা হয়ে থাকে, চকলেট টকলেট খেয়ে দাঁতগুলো নষ্ট করে ফেলে। দেন আমরাও ছোটো বাচ্চাদের কাজও করি, আপনাদের একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম। ওইটা দেখুন ছোটো বাচ্চাটাকে কত সুন্দর করে দাঁতের কাজ করতেছে। এই বাচ্চাটা চকলেট খেয়ে যে দাঁতটি নষ্ট করে ফেলছে ওই দাঁতে আমরা ফিলিং করে দিচ্ছি। ফিলিং মানে হচ্ছে আপনার দাঁতে ছিদ্র হয়ে গেলে ওই ছিদ্রতে আমরা মেডিসিন দিয়ে ভরাট করে দিই আর কি, ওইটাকে বলা হয় ফিলিং। সো আমরা ওই ফিলিংটা করে দিলাম ওরে। কত সুন্দর করে বাচ্চাটিকে দাঁতের কাজ করে দেওয়া হলো।
তুমি ব্যথা পাইছো বাবু?
পাইছো?
ব্যথা পাইছো?
বলো, ওদিকে বলো, আঙ্কেলের দিকে তাকাই বলো।
এদিকে বলো, ব্যথা পাইছো?
ব্রাশ কম্পালসারি, কোনো মাপ নাই, বিশেষ করে রাত্রে ঘুমানোর আগে। এখন।
দাঁতের এক্স রেটা কীভাবে করে দেখুন, 3-4 সেকেন্ডের ভিতরে ফলাফল চলে আসবে, চলে আসছে, আপনারা দেখতেছেন।
ভালো আছে, ডরের কিছু নেই অনেক।
সো গাইস, বললামই আপনাদেরকে কি কি করা হয় আমাদের চেম্বারে। তারপর যদি আপনাদের কোনো ডাউট থাকে আমাকে ইনবক্সে নক করে বলতে পারবেন। তো আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।